আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, রপ্তানি উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে JSC, SSC, HSC, honours degree সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে বিভিন্ন পদে আবেদন করা যাবে। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। রপ্তানি উন্নয়ন ব্যুরো, টিসিবি ভবন, পঞ্চম তলা, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য শূন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক 14, পদের নাম অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী পদে সাতজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে সাতজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে দুজন জনবল নিয়োগ করা হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 14 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। লাইব্রেরিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে। গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অভ্যর্থনাকারী পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ইউডিএ কাম অ্যাকাউন্ট্যান্ট পদে একজন জনবল নিয়োগ করা হবে। বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সহকারী জনসংযোগ কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে সাংবাদিকতা এবং জনসংযোগ কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তদন্তকারী পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। অর্থনীতি বা পরিসংখ্যান বা বাণিজ্যিক বা অঙ্ক বা সমাজবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিভাগ থেকে আপনি উত্তীর্ণ হলে স্নাতক বা সমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি তদন্তকারী পদে আবেদন করতে পারবেন। নির্বাহী সহকারী পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। অর্থনীতি বা পরিসংখ্যান বা বাণিজ্য বা সমাজ বিজ্ঞান বা রাষ্ট্রবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। তথ্য কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। সাংবাদিকতা বা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। গবেষণা কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। মার্কেটিং বা অর্থনৈতিক বা সমাজবিজ্ঞান বা পরিসংখ্যান বা ব্যবস্থাপনা বা ব্যবসা প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। মার্কেটিং বা অর্থনীতি বা সমাজবিজ্ঞান বা পরিসংখ্যান বা ব্যবস্থাপনা বা ব্যবসা প্রশাসন বা লোক প্রশাসনে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। রপ্তানি উন্নয়ন ব্যুরোর এই সার্কুলারে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। তবে প্রার্থীর বয়স 15/4/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই epb.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 23/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 22/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা রপ্তানি উন্নয়ন ব্যুরোর এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তো কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে এখানে বিস্তারিত দেওয়া সেটা আপনারা দেখে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।